হাই হাই, কেন যে বুঝেন না জানি না। আজকে রুজি করতেছেন, আজকে কাজ করতেছেন, আপনি ছেলে হন বা স্বামী হন বা ভাই হন, যেই হন না কেন, আপনি হতাশ হবেন না। আপনি যতটুকু রুজি করেন, পর্যাপ্ত পরিমাণ মা বাবাকে দেওয়ার চেষ্টা করুন, কিছুটা নিজে রাখার চেষ্টা করুন, কিছুটা নিজে খাওয়ার চেষ্টা করুন। হতাশ হবেন না, আমার টাকা চলে যাচ্ছে। একটা কথা খেয়াল রাখবেন ভাই, এই ধন সম্পদ নিয়ে কবরে যাইতে পারবেন না। হায়রে ভাই, কত মানুষ কত কোটি কোটি টাকার মালিক কবরে চলে যায়, সামান্য কি নিয়ে? সাদা কাপড় আর তুলা, একটু আতর দেয় আর কি, তা কিছুক্ষণের জন্য। কি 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 টাকা টাকা লাগবে, টাকা নিয়ে যাবেন, স্বর্ণ গয়না ইত্যাদি কিচ্ছু না, কিচ্ছু না। একটা প্রবাসী ভাই প্রত্যেকবার বাড়ি যাওয়ার সময় দশ হাজার রিয়াল পনেরো হাজার রিয়ালের জিনিস নিয়ে যায়, কিন্তু এই ভাই তো এবারে বাড়িতে যাওয়ার সময় শুধু তার বডিটাই বাড়িতে গেল, তার শরীরটা সাদা কাপড়টা নিয়ে বাড়িতে গেছে, সেম সেম। ভাই, অহংকার করবেন না, হিংসা করবেন না, মা বাবার খেদমত করুন, আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহর বিধানগুলো মানার চেষ্টা করুন। আল্লাহ আমিন।